গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো পুরী ঘুরতে গেছিলাম, কোনো ভিডিও আমি শেয়ার করিনি, তা আজকে এই ভিডিওগুলো শেয়ার করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি পুরী যে খুব বেশি একটা ঘুরতে পারিনি, দুই তিন দিন ছিলাম ভেতরে, চার দিনের দিন তো আবার গাড়িতে উঠেছি। তো যেটুকখানি ভিডিও করেছি সেটুকখানি তোমাদের সাথে শেয়ার করছি। আর ভিডিওটা একদিন কী বলো তো এডিটিং করে হওয়া মানে হয়ে ওঠেনি, কারণ বাড়িতে এসে প্রচুর কাজ করেছে আর শরীরটাও না সেভাবে সাথ দিচ্ছিল না, যার জন্য আর ভিডিওগুলো আর এডিটিং করে আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তা ট্রেনে যখন টিকিটই করেছে, আমরা না সবাই এক জায়গায় পড়েছিলাম, আমরা দুটো ফ্যামিলি একই জায়গায় আমাদের সিট পড়েছিল, যার জন্য আমাদের খুব সুবিধা হয়েছে। সব গল্প করতে করতে বাচ্চারা সব আনন্দ করতে করতে গেছে। তা যেদিনকে গেছে ওই দিনকে বিকালবেলাটাই যে বিচে এসেছিলাম, আমি, আমার হাজব্যান্ড, আমার দুই ছেলে, আর আমরা যাদের সাথে গেছিলাম আমার যা, এই যে আমরা সবাই মিলে বিচে ঘুরতে এসেছিলাম। তো বিচে ঘুরতে এসে তোমাদের জন্য ছোট্ট ক্লিপ তুলে নিয়ে আসলাম। তাই এদিন তারপর দিন সেদিনকে সন্ধ্যাবেলাটা আমার সোনামায়ের জন্মদিন ছিল, তা সেই সোনামায়ের জন্মদিনেও ওখানে আমরা সেলিব্রেট করে নিয়েছি রেস্টুরেন্টে বসে। তারপর দিনকে সকালবেলায় যে পুজো দিতে গেছি, তা পুজো দিয়ে মন্দিরের ভেতরে তো ক্যামেরা মোবাইল নিয়ে যাওয়ার মানে মোবাইল নিয়ে যাওয়া অ্যালাউ নেই, তো বাইরেটায় যেসব ডিসকাস করছে কী হবে না হবে। তাই পুজো দিতে গেছি, তো পুজো দিয়ে এসে আবার সক তারপর দিনকে সন্ধ্যাবেলাটা আবার এসেছিলাম বিচে। তো এসে যে আমার ছেলে, আমার যা আর ওই আমার সোনামা, তা আমি রোদ্দুর সবাই মিলেই এসেছিলাম। মানে সকালবেলাটা সন্ধ্যাবেলাটা রোদ্দুরকে টেনে ধরে নিয়ে আসতে হয়। তা আমার ছেলেকে বলছি, বাবু একটা ভিডিও করতে, তো উল্টো ক্যামেরা ধরেছে, ও ভিডিও করতে পারে না, তার জন্যে ও উল্টো ক্যামেরা ধরে দিয়েছে আর কিরম হয়ে গেছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নিও। তো এই জায়গার কাছে, এই জায়গাটার নাম আমি ঠিক বলতে পারছি না, এখানে এই ঠাকুরটা দেখতে গেলে এত সুন্দর, ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু ঠাকুরটা এত সুন্দর দেখতে, দেখলেই মন ভরে যায়। আর গেছিলাম গুপ্ত বৃন্দাবন, তা গুপ্ত বৃন্দাবনে যে কিছু কিছু ভিডিও করেছিলাম সেটা, আর গুপ্ত বৃন্দাবন আর জগন্নাথের মাসির বাড়ি, পিসির বাড়ি, এই দুই জায়গায় গেছিলাম। আর সেইভাবে ঘোরা হয়নি। নেক্সট আবার পরে যখন যাবো, সামনের বছর ইচ্ছা আছে যাওয়ার, যদি যাই তো অবশ্যই ভিডিও করে নিয়ে আসবো। আর আমি বাইরে কোনোদিন ভিডিও করিনি তো সেইভাবে, যার জন্য অতটা ভালো হয়নি, আর সবসময় বাড়ির মধ্যেই ভিডিও করি। তা যাই হোক, ভিডিও যেটুকু করে এনেছি আর আমি যেটুকু দেখেছি সেটুকুই তোমাদের দেখাচ্ছি। আর ওখানে যাওয়ার পর বললাম না, রোদ্দুরের শরীরটা একদম ভালো ছিল না, যার জন্য আরও অনেক জায়গায় স্পট ছিল, ঘুরলে ঘোরা যেত, কিন্তু রোদ্দুরকে নিয়ে ও আর পাচ্ছিলাম না বলে আর যাইনি কোথাও। আমি থাক, আবার পরে যখন আসবো, সামনের বছর যদি আবার যাই তাহলে। ওর বাবা যায় প্রতি বছর এই সময়টা যায়, আমারই এই কত বছর যাওয়া হয় না, আমার ছেলের পড়া থাকে বলে স্কুল থাকে আমি যেতে পারি না। এবার যে এক ক্লাসে উঠে গেছে বলে এই সময়টার পরীক্ষা ছিল না, যার জন্য এবারটা আমি যেতে পেরেছি।
না, এই সময়টা আমি কোনো বছরই যাইনি। তো এই অবধি বলছি, আমার ভিডিওটা যদি কারো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অলরেডি অসংখ্য ধন্যবাদ। আর নতুন নতুন অনেক দিদিরা এসেছো, বোনেরা এসেছো, তোমাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হয় তো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি আমার ভুলগুলোকে শুধরে নেব। তা আমি যেটুকু দেখেছি সেইটুকুই তোমাদেরকে দেখাচ্ছি। আশা করছি তোমাদের ভালো লাগবে এই ভিডিওটা। আমি জায়গায় সবটা তোমরা নাম জানো, ওই জন্য নাম বলছি না কোথায় কি, তোমরা অনেকেই গেছো, আমিও গেছি, তাই তোমাদের সাথে শেয়ার করছি। আর ভিডিওটা কোনো অংশ যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেল একটা লাইক করে দিও। ভিডিওটা খুব সুন্দরভাবে করতে পারিনি আমি, সেভাবে করতে পারিও না, কিন্তু এই জায়গাগুলো না এত সুন্দর, এত সুন্দর যে এত ভালো লাগে এখানটায় গেলে। আর এখানে মানে এখানে ঝুলনের যে ঠাকুর হয় না, সব সখীরা সব এক জায়গায়, যেমন লাইট জ্বালানো। আর কী বলতো, যেদিন তো সন্ধ্যা হয়ে গেছে না, লাইট ছিল না, যার জন্য ক্যামেরা মানে মোবাইলে যেটুকু আলোতে পেরেছি সেই জায়গাটা খুব সুন্দর, মানে নিজে চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না, ক্যামেরাতে ঠিক আনতে পারিনি। আর এখানে যেহেতু অন্ধকার হয়ে উঠেছে, সন্ধ্যা হয়ে গেছে, যার জন্য সেভাবে করতে পারিনি। জায়গাটা খুবই সুন্দর, তোমরা যারা গুপ্ত বৃন্দাবনে গেছো তারা জানো যে কত সুন্দর জায়গাটা। আরও ছিল, আরোগুলো আমি ভিডিও করতে পারিনি, মানে ভালোই মানে সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার অন্ধকার হয়ে গেছে বলে আর করতে পারিনি। তো এটা ঘুরে এসে এই যে জগন্নাথের মাসি পিসি বাড়িতে গেছিলাম, তো পিসি বাড়ি ওখানে মোবাইল নিয়ে যাওয়া ই ছিল না, ভিডিও করতে দিচ্ছিল না, বারণ ছিল। তো এটা হলো জগন্নাথের মাসি বাড়ি। তো মাসি বাড়ি এসেছিলাম, মাসি বাড়ি বন্ধ ছিল ওই সময়টা, সেই লকডাউনের পর থেকে ওই মাসি বাড়িটা বন্ধ হয়ে গেছে। তা ভেতরটা ঢুকিয়ে নিয়ে আরও সামনে দিয়ে ঘুরে আর ভেতরে একটুখানি ঢুকে নমস্কার করার জন্যই গেছিলাম। তাই তাহলে।